Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল exercise দিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। সকালে উঠে আগে ফ্রেশ হয়ে এক্সারসাইজটা করে নিচ্ছি। এক্সারসাইজটা কমপ্লিট হওয়ার পর হাফ অ্যান আওয়ার রেস্ট নেব, একটু breakfast ready করব। Breakfast ready করে তারপর লাঞ্চের প্রিপারেশনের সমস্ত কিছু একটু রেডি করব। মাঝখানে একটু হাতের কাজগুলো সেরে নেব, তারপর ব্রেকফাস্টটা করব, করে তারপরে লাঞ্চের জন্য প্রিপারেশন শুরু করব। আমি আপনাদের কাছে আগেও বলেছি যে এখন লং ভিডিও দেওয়া প্রতিদিন আমার পক্ষে সম্ভব না। শর্ট ফর্মে যেটুকু যেটুকু আমি শ্যুট করতে পারি, ভিডিও তুলতে পারি, সেগুলো করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আগামীকাল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, 25শে বৈশাখ। 25শে বৈশাখ ইচ্ছে আছে একটা কবিগুরুর প্রতি শ্রদ্ধা জানিয়ে ভিডিও করার। যদি সম্ভব হয় অবশ্যই করব, আর আপনাদের সঙ্গে শেয়ারও করব। আর আজকের ব্রেকফাস্টে গরমটা পড়েছে, তাই কোনো ভাজাভুজি সেরকম কিছু খাওয়ার তো প্রশ্নই ওঠে না। রেগুলার চাপাটি, ফ্রুটস এগুলোই ইনটেক করি। আজকে একটু মনে হলো যে না, একটু স্বাদটা পাল্টানো দরকার, তাই স্বাদটা পাল্টাতে গিয়ে ঘরে একটু ম্যাগি ছিল, সেই ম্যাগিটা ট্রাই করলাম। একদম সিম্পল ম্যাগি, ওই একটু ক্যাপসিকাম আর একটু পেঁয়াজ কুচি দিয়ে আর ম্যাগিটা বয়েল করে সেটাকে অ্যাড করলাম। অ্যাড করে তার মধ্যে একটু টেস্ট মেকারটা দিয়ে দিয়েছি। ইচ্ছে ছিল যে একটু ভিনিগার আর সয়া সসটাও অ্যাড করব, পরে মনে হলো যে না, গরমটার মধ্যে এগুলো না অ্যাড করাটাই ভালো হবে, একটু সিম্পল খাওয়াটাই ঠিক, তাই সেগুলো আর অ্যাড করলাম না।
এইভাবে করেই ব্রেকফাস্টটা রেডি করলাম। বাড়ির অন্যান্যদের জন্য ব্রেকফাস্ট রেডি করেছি। আমি একমাত্র ম্যাগিটা খেয়েছি, অল্প একটু শেয়ার করব অন্যদের সঙ্গে, আর বাকি অন্যরা অন্য ব্রেকফাস্ট করবে, সেগুলো রেডি করেছি। নাতিবাবু এখনও ওঠেননি, তার আগেই মোটামুটি আমি কিচেনের কাজগুলো গুছিয়ে রাখছি যতটা সম্ভব হয়, কারণ উনি একবার উঠে গেলে তখন আর মানে কিচেনের কাজ করতে করতে ওনাকে গিয়ে দেখভাল করাটা সম্ভব হয়ে ওঠে না। এইভাবে করেই হাতের কাজগুলো গুছিয়ে নিয়ে সকালটা রেডি হয়ে থাকি। আর দুপুরের লাঞ্চের প্রিপারেশনটা ব্রেকফাস্টের পরেই করব। তাহলে আজকের মতো এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আসলে পরে বোঝা যাবে যে আমি কতটা কি প্রেজেন্টেশন করছি বা কোথায় ভুল হচ্ছে, কোথায় ত্রুটি থেকে যাচ্ছে, সেগুলো আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যতটা পারবেন সবাইকে বলছি, যারা রেগুলার ভিউয়ার্স তাদের জন্য, যারা ইউনিক ভিউয়ার্স তাদের জন্য সবাইকেই বলছি, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ এই 100-রও গণ্ডি পেরোচ্ছে না। আমি মোটামুটি ধরুন 2025, 24, 23-এর মাঝামাঝি থেকে শুরু করেছি, এখনও এই চ্যানেলটা 100-র গণ্ডিও কেন পার করছে না সেটা ঠিক আমার মাথায় আসছে না। আমি দেখুন শুধু এলাম, দেখলাম, জয় করলাম সেই নীতিতে বিশ্বাসী নই। হার্ডওয়ার্ক করলেই একটা জিনিসে সাকসেস পাওয়া যায়, কিন্তু এটাও তো ঠিক, হার্ডওয়ার্ক করতে করতে দেখা যায় যদি যে যেই তিমির সেই তিমিরেই পড়ে আছি, তাহলে কিন্তু সেই জিনিসটাতে মনোনিবেশ করা সম্ভব হয়ে ওঠে না, যে কোনো বয়সেরই লোক হোক না কেন। আর সেকেন্ড কথা হচ্ছে গিয়ে কি অ্যালগরিদম, কি টেকনিক অ্যাপ্লাই করলে ভিডিওতে কি হবে না হবে কিছুই আমার জানা নেই, বা জানার মতো আমার ব্যস্ততার জীবনে ততটা মানে সুযোগও নেই। তাই প্লিজ আপনাদেরকে, যারা আপনারা দেখছেন আমার চ্যানেলটা, আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, আপনারা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটা, ভিডিওটা দেখে, চ্যানেলটাতে এসে ভিডিওটা দেখে চলে যাচ্ছেন, লাইকের সিম্বলটাতে একটা লাইক দিচ্ছেন না, সেটা প্লিজ একটু খেয়াল রাখবেন, লাইকটা করবেন। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, এই কাজটা ঠিক আমার দ্বারা সম্ভব না। চ্যানেলটাকে গ্রো করাতে হলে বা তার একটা গ্রোথের জন্য আপনাদের সহযোগিতা সবসময় দরকার, প্রত্যেকটা ক্রিয়েটারের দরকার। তাই আমার থেকে বেশি বয়স্ক যারা, আপনাদেরকে বলছি, আমার কন্টেম্পোরারি যারা তাদেরকে বলছি, আমার থেকে ইয়াং যারা তাদেরকে বলছি, সবাইকে বলছি, প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনাদের পরিচিত কেউ থাকলে তাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করবেন। তাহলে আজকের দিনের ভিডিওটা কীরকম লাগছে বা কীরকম লাগলো আপনারা একটু কমেন্টে জানাবেন। আর আজকে এখানেই তাহলে আসছি, আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।